আয়নাতে যদি শরীর না দেখা গিয়ে চরিত্র দেখা যেত, তাহলে সবাই তার চরিত্র ঠিক করতে ব্যস্ত থাকত। একটু ভাবুন তো, আমরা কি নিয়ে এত গর্ব করি? মানুষ কেন এত অহংকারী হয়? আজ যে মাটি আপনার পায়ের নিচে আছে, কাল হয়তো সেই মাটি আপনার উপরে থাকবে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে চলে গেছে, একদিন সবাই তোমাদের না দেখে আফসোস করে। মানুষের কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় কাছের মানুষগুলোর ব্যবহার সারা জীবন মনে থাকে। মানুষের কষ্ট সারা জীবন, কিন্তু কষ্টের সময় কাছের মানুষগুলোর ব্যবহার থাকে না, সারা জীবন মনে থাকে। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো, আর যখন থেকে তুমি প্রতিবাদ করতে শুরু করবে তখন থেকে তুমি হবে খারাপ। কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না। তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে। আর কেউ কোনোদিন আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করার নাম হলো ভালোবাসা। কেউ আসবে ভেবে তার জন্য অপেক্ষা করা হলো বিশ্বাস। ভুল মানুষের প্রেমে পড়া মেয়েগুলো একসময় বাঁচতে শিখে যায় ঠিকই, তবে তারা হাসতে ভুলে যায়। কারণ যা তুমি নিজেই সহ্য করতে পারো না, তা অন্যরা সহ্য করবে কিভাবে? যে কথা শুনতে তোমার নিজের কাছেই খারাপ লাগে, সে কথা অন্যের কাছে বলিও না। তবে শরীর ছোঁয়ার নাম ভালোবাসা নয়, তাকে অনুভব করাটাই ভালোবাসা। জড়িয়ে তো সবাই ধরতে চায়, কেউ ভালোবেসে, আবার কেউ শরীর ছোঁয়ার নাম করে। ভুলে যেতে আমিও পারতাম, কিন্তু আমি চেষ্টা করিনি, কারণ ভুলে যাবার জন্য আমি তোমাকে ভালোবাসিনি। ভুল তোমারও ছিল, কিন্তু তুমি বুঝতে পারোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। যেখানে প্রতিনিয়ত হাজার হাজার স্বপ্ন, আশা ও ভালোবাসাকে পুড়িয়ে কবর দেওয়া হয়। পৃথিবীর সবচেয়ে বড় শ্মশান আর কবরস্থান হলো মানুষের মন। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম জীবন। চরিত্র যার ভালো হয় তার মনে একজনই থাকে, অনেকে নয়। হতে পারি গরিব, তবে কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসাটা মায়ের কাছ থেকে শিখেছি। পাঁচ শ্রেণীর লোককে বন্ধুত্ব করুন।
কৃপণ, যে প্রয়োজনের সময় দূরে দূরে থাকবে, তোমাকে ধরা দেবে না। পাপাচারী, যে সামান্য জিনিসের বিনিময়ে তোমাকে বিক্রি করে দেবে। ভীরু, সে বিপদে এগিয়ে আসবে না। অজ্ঞ, প্রবাদ আছে, অজ্ঞ বন্ধুর চেয়ে জ্ঞানের শত্রু ভালো। মিথ্যুক, কেননা তার থেকে প্রতারণা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। বিশ্বাস দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু সহজ সরল মানুষগুলো ধোঁকা খাওয়া থেকে নিজেকে বাঁচাতে পারে না। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। দিনের আলোতে এমন কাজ করো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।